OnePlus ten pro, ten pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটাও কিন্তু box charger available.
Ten pro,
S twenty one ultra, S twenty one ultra এটা কিন্তু বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয়।
S twenty one ultra
একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
দেখেন কার্ভ ডিসপ্লে এলজি ভেলভেট আট জিবি একশো জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ, এটা হচ্ছে আপনার physical dual SIM। হ্যাঁ physical dual SIM.
Physical dual SIM
iPhone thirteen একশো আঠাশ জিবি বক্স সহ, ninety three battery, hundred percent water resistant আছে।
থার্টিন, হুম
সরি আইফোন ফোরটিন এটা হচ্ছে একশো আঠাশ নাকি একশো আঠাশ G B, eighty six battery, hundred percent authentic,
এই বক্স সহ কাভার সহ দেখেন অবস্থা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি,
আচ্ছা, অসাধারণ রেট দিয়ে দিয়েছে viewer.
sixty four G B hundred percent authentic, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ। এটার প্রাইস দেবো মাত্র আপনার পঁয়তাল্লিশ চল্লিশ হাজার পাঁচশো দাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চলে আসছি কিন্তু আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে আই ক্লাবে চলে আসছি। দেখতে পাচ্ছেন আই ক্লাবে কিন্তু আজকেও অনেক অনেক কালেকশন আছে। গত ভিডিওতে আপনারা ভালো একটা রেসপন্স দিয়েছেন, আপনাদের জন্য আবার চলে আসছি অনেক অনেক কালেকশন নিয়ে। দেখেন স্যামসাং কিন্তু এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন, পাশাপাশি গুগল পিক্সেলের কালেকশন আছে, আর সিক্স আছে, লাইকে আছে, মোটরোলা আছে, সোনির কালেকশন দেখতে পাচ্ছেন, অপো ভিভোর কালেকশন আছে এদিকে। তারপর দেখতে পাচ্ছেন আইফোনে কিন্তু বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন, গুগল পিক্সেলের কালেকশন পেয়ে যাবেন, বক্স কালেকশন পেয়ে যাবেন। আর ওদিকে কিন্তু একটা ট্যাব আছে ভাই, স্পেশাল, হ্যাঁ ম্যাকবুক,
এটা হচ্ছে ম্যাকবুক, ম্যাকবুক আপনার iPad Pro eleven fourth generation দুইশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, এবং আপনার প্রি অন বুকিং করে এক ভদ্রলোক আনছে দুইটা, একটা উনি নিয়েছে আর একটা উনি সেল করে দিতে বলছে হোলসেল প্রাইস।
হুম
এটার প্রাইসও থাকবে হোলসেল রেট মাত্র এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, যে কোনো ধরনের চেক করে নিতে পারবে।
এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা না? আচ্ছা
যদি খোলা বা অ্যাক্টিভ হয় তাহলে দুইটা ফ্রি দেবো।
আচ্ছা, যাই হোক, আর এহসান ভাই তো সাথে আছে। এহসান ভাই কালেকশন তো ভালোই আছে আজকে, হ্যাঁ?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম তো ভালো দেবেন নাকি?
আমি কিন্তু সবসময় যদি যাবে আপনার গোধূলিতে কিন্তু সর্বনিম্ন রেটটা দেওয়ার চেষ্টা করি, এবং ভিডিও জগতে সবচেয়ে কম রেট পা মানে সবচেয়ে বেশি রেসপন্স কিন্তু আপনার গোধূলির থেকে পাই। গত যে ভিডিওটা দিয়েছেন ভাই বিলিভ করতে পারবেন না, মাল ফোনও যেমন রিসিভ করে শেষ করতে পারি নাই, কাউন্টারও সেল করে সব মাল সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আচ্ছা
আজকে যে মালগুলো যদিও বা কমন মডেল সবসময় থাকে, এই জন্য সেম মডেলগুলো কিছু থাকবে, বাট সব মালই নতুন আসছে। আগের ভিডিওতে সব মাল সেল হয়ে গেছে।
আচ্ছা, ওকে, যাক লোকেশনটা বলে দেন।
তো লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোরে নামলেই কিন্তু বাম দিকে আসলে, এরপরে বাম দিকে আসলেই যমুনা ফিউচার পার্ক একটাই টেলিটকের কাস্টমার কেয়ার সেন্টার আমাদের শপের ডান পাশে, এবং সি ব্লক ওয়াশরুম যেটা অজুখানা, আগের অজুখানা ছিল আমাদের শপেরই বাম পাশে। তো লোকেশন খুব ভালো, বিয়াল্লিশ নাম্বার শপ। এছাড়া যারা যমুনা মানে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা অবশ্যই পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা অ্যাডভান্স করে প্রতিটা মডেলে অর্ডার করে নিতে পারবে এবং কারোর আমানতের খেয়ানত হবে না ইনশাল্লাহ। যদি কোনো অর্ডার করে টেস্ট বরাবরের মতো আমরা যেভাবে সার্ভিস দিয়ে আসি, তার আমানত তার হাতে ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছে যাবে।
আচ্ছা ঠিক আছে, শুরু করি আমরা তাহলে ভাইয়া।
হ্যাঁ, শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা
শুরুতে আল্লাহর নামে শুরু করতেছি, তো ভালো একটা রেট দিয়ে শুরু করি নাকি?
হুম হুম স্যামসাং দিয়ে শুরু।
স্যামসাং দিয়ে শুরু করব।
ওকে,
আচ্ছা, Samsung Galaxy S twenty one F E, S twenty one F E, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ G B, physical dual SIM, physical dual SIM.
S twenty one F physical dual SIM, আট জিবি একশো জিবি।
হ্যাঁ, এটা কিন্তু বক্স চার্জার ছাড়াই আপনার ভিডিওতে আমার মনে হয় না কেউ বত্রিশ পাঁচ বা তেত্রিশের নিচে দিতে পারে, ঠিক কিনা ভাই?
হুম হুম
ফিজিক্যাল ডুয়েল সিম আট একশো আঠাশ।
আচ্ছা,
তো আপনি, আমি এটার এবারও বলি, এর আগের ভিডিওতে একটা জিনিস বলছিলাম অবশ্য, প্রতিটা ফোনের সাথে ফার্স্ট চার্জার গিফট থাকবে। প্রতিটা ফোন যেটা যেই কোম্পানির ফোন ওই কোম্পানির ফোনই, দুই দুই চারটে ফোন বাদে আর কি, ম্যাক্সিমাম ফোনের সাথে ফার্স্ট চার্জার গিফট থাকবে।
প্রতিটা ফোনের সাথে চার্জার থাকবে। আচ্ছা
সাথে নেক ব্যান্ড, নেক ব্যান্ডটা একটু দেখাই দেবো আর কি।
আচ্ছা,
নেক ব্যান্ড আছে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নেক ব্যান্ড ফ্রি দিয়ে দেবো।
নেকব্যান্ড ফ্রি দিয়ে দেবেন? হ্যাঁ,
একবার বাহান্ন পিস নেক ব্যান্ড আনছে আপনার এই ভিডিওতে, ধরেন পঞ্চাশ বাহান্ন পিস মাল যাবে, তো বাহান্ন পিস আনছে বাহান্ন পিসের গিফটের জন্য।
ওই যে কর্নারে। আচ্ছা ওকে, যাই হোক, কত দিচ্ছেন এটা?
যাক, এখন এস টোয়েন্টি ওয়ান এফ এটা রেট দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মানে বক্স চার্জার সহই তেত্রিশ দিয়ে দিলাম।
মাত্র আট কমান যায় না,
আচ্ছা, প্রথম ভিডিও এক হাজার ডিসকাউন্ট করে দিলাম, বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ physical dual SIM, box charger সহ, একবারে অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অরিজিনাল ফোন কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বক্স চার্জার সহ।
হ্যাঁ, নেক্সট একটা সোলো মডেল দিয়ে দেবো নাকি, যারা একবারে কম রেঞ্জের ভিতর চায়, অর্থাৎ এটা হচ্ছে আপনার itel, Itel A seventy, itel A seventy, চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এটা রেট দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট কি আছে আমাদের? দেন itel. আচ্ছা, এটা তো আইফোনের মতন করছে ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি। হুম হুম
এটা একবারে নতুন বললে চলে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা, মানে সাথে এত সুন্দর একটা কাভার আছে,
হ্যাঁ, সাথে একটা স্মার্ট কাভার, স্মার্ট একটা কাভার, ফোনটা লুকিংও তো দেখছেন।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স। হ্যাঁ আচ্ছা, এই বক্স সহ কাভার সহ দেখেন অবস্থা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, অসাধারণ রেট দিয়ে দিয়েছে। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই প্রোডাক্ট কিন্তু দেরি না করে চলে আসেন, কারণ একটাই আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটাই আছে, বেশি দিতে পারবো না। সাথে এটা একটু দিয়ে দিই নাকি।
আচ্ছা দেন
এটা হচ্ছে আরেকটা ইনফিনিক্সের note twelve, note twelve, এটা একবারে নতুন।
note twelve
হ্যাঁ, বক্স চার্জার সহ, এই যে চার্জার একবারে রয়েছে আপনার।
ইউজ হয় না বলতেই চলে। হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, গরিবের ফ্ল্যাগশিপ বলা চলে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা
ইনফিনিক্সের ভিতরে এটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ ডিভাইস।
হুম
তো এটার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা একবারে আট জিবি দুইশো ছাপ্পান্ন, এটা নতুন কিন্তু অনেক প্রাইস এটার।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরেকটা মডেল একটু দেখাই দিই, Samsung OnePlus ten pro, ten pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, এটাও কিন্তু box charger available, box charger available.
হুম ten pro, হুম
তো এই ডিভাইসটা একবারে হট অফারে দিয়ে দিচ্ছি, বক্স চার্জার ছাড়াই মার্কেটে কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ চলে, আর আমি বক্স চার্জার সহ দিয়ে দিলাম বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওয়ানপ্লাস টেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন, ফিজিক্যাল ডুয়েল সিম।
হুম আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখি ভাইয়া
হ্যাঁ, Samsung Galaxy S twenty three ultra, S twenty three ultra আসলে আমরা মোটামুটি দোকানটা আই ক্লাবটা কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রা ব্যাপক সুনাম এবং ব্যাপক পরিচিতি ইনশাল্লাহ অর্জন করে ফেলেছে অলরেডি।
S twenty three ultra.
তো আপনাদের আস্থা, আপনাদের ভালোবাসা নিয়ে আগাচ্ছি, তো ওইভাবেই সার্ভিস দিই। এস টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু এর আগে আমি রেট দিচ্ছি ছিয়াশি সাতাশি হাজার টাকা, আজকে রেট দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা।
হুম
হ্যাঁ, মাত্র বিরাশি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, super fresh condition.
বিরাশি হাজার টাকা। S twenty three ultra কন্ডিশন হট.
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন হট।
আচ্ছা, কত? বিরাশি হাজার।
এছাড়া হ্যাঁ বিরাশি হাজার টাকা।
একাশি করা যেত না ভাইয়া?
এটা আসলে কি, আমি কিন্তু আশি হাজার টাকাও দিতে পারবো, একটু কম বেশি ইউজ।
হুম
আমার অন্য অন্য ব্রাঞ্চে আছে তো, এদিকে তো স্যাম্পল এক পিস হিসেবে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, S twenty two ultra.
S twenty two ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস রাখবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হুম বাষট্টি হাজার পাঁচশো আর পঁয়ষট্টি, চৌষট্টি করে দেন জান, আর বাষট্টি, চৌষট্টি পাঁচ।
হ্যাঁ, বাস চৌষট্টি পাঁচ, চৌষট্টি পাঁচ যান। হুম, এরপর দেখাবো Samsung Galaxy S twenty one ultra.
আচ্ছা, তারপর S twenty one ultra.
S twenty one ultra এটা কিন্তু বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয়।
আচ্ছা
তো বারো জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ আর ছেচল্লিশ করে দেন।
হ্যাঁ, আচ্ছা তেতাল্লিশ আর ছেচল্লিশ যান।
আচ্ছা, ওকে ওকে ওকে।
হ্যাঁ, এরপর নোট টোয়েন্টি আলট্রা, এটাও বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, physical dual SIM, single SIM, physical SIM, e SIM, বিভিন্ন টাইপের।
তারপর নোট টোয়েন্টি আলট্রা।
তো এটা রেট দেবো মাত্র একচল্লিশ হাজার টাকা থেকে শুরু ছেচল্লিশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকা হলে আপনি বারো জিবি একশো আঠাশ জিবি নিতে পারবেন।
হ্যাঁ, বারো জিবি একশো আঠাশ জিবি নিতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন রেট কিন্তু চমৎকার দিচ্ছে ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই দেরি না করে চলে আসেন।
হুম, ইনশাল্লাহ I club সবসময়ের জন্যই কিন্তু একটা হট রেট দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, তারপরে হচ্ছে note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
Samsung Galaxy Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার তেত্রিশ হাজার টাকা কেনা, একবারে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখেন নোট টেন প্লাস কিন্তু একবার হট কালেকশন, অরোরা গ্লো কালার।
এটা আসলে এই মডেলটা কোনোদিন কিন্তু অক্ষয়, শেষ হবে না, এ সবসময় রানিং থাকবে।
না না।
নোট টেন আর নোট টেনও নিতে পারবে, নোট টেন হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে এসে আপনি S twenty ultra.
হুম, S twenty ultra, S twenty ultra এটা আছে বারো জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা,
বারো জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটার প্রাইস রাখবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস রাখবো ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা আর তেত্রিশ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, পাঁচশো টাকা। হুম, হ্যাঁ, এরপর দেখাবো Samsung Galaxy S twenty two plus, S sorry S twenty two, এটা এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, S twenty two plus. Okay, আট জিবি একশো জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এস টোয়েন্টি টু প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবে পঞ্চান্ন হাজার টাকা।
কত? পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, একবার S twenty two two plus আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে, তারপর S twenty one plus,
S twenty one plus, S two S twenty one, হ্যাঁ হ্যাঁ S twenty one, S twenty one plus দুইটা অ্যাভেলেবেল আছে।
না S twenty one, এই যে এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস, এটা হচ্ছে S twenty one. আচ্ছা
এস টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো আঠাশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একবার হট কন্ডিশন আছে, সুপার কন্ডিশন,
হ্যাঁ, আর এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো তেত্রিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
কন্ডিশন কিন্তু ভালো আছে ভাই। হ্যাঁ,
একবারে সুপার। আমি সবসময় জন্য কিন্তু পাঁচশো এক হাজার টাকা বাড়ায় মাল কালেকশন করি এবং একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে মাল কালেকশন করি।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যামেরা ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই।
এগুলো তো আসলে স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোন, এগুলো তো ক্যামেরা সম্পর্কে আর কাস্টমারদের বলা লাগে না।
হুম আচ্ছা, তারপর S twenty plus
তো S twenty plus, S twenty plus, S twenty, S twenty বারো জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি একশো আঠাশ জিবি রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো আঠাশ জিবির প্রাইস রাখবো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, একবার super duper fresh condition.
আচ্ছা, S twenty plus বারো জিবি একশো জিবি।
হ্যাঁ হ্যাঁ Samsung Galaxy Note twenty আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু মার্কেটে এখন আকাল, মার্কেটে অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ, ওকে, তারপরে এটা দেখতে পাচ্ছি note twenty, নোট টোয়েন্টি। হ্যাঁ, আচ্ছা, কন্ডিশন কন্ডিশন ভালো আছে কিন্তু
আর তারপরে যে কালারটা, এই কালারটা তো নাই, হ্যাঁ মার্কেটে এমনিও অ্যাভেলেবেল নাই, আর এই কালারটা নাই, এই জন্য আমরা কাড়াকাড়ি করে মালটা কিনা লাগছে।
নাই। হ্যাঁ, ব্রোঞ্জ কালার এটা। আচ্ছা,
তো এটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
কত?
তিরিশ হাজার টাকা দাম, বরাবর রাউন্ড ফিগার তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নোট টোয়েন্টি কিন্তু তিরিশ হাজার টাকা, আট জিবি একশো জিবি।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি এটা আবার
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি এম বারো, এই ডিভাইসটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এবং এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
এম বারো। হুম, আচ্ছা, এম বারো দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এম বারো চার জিবি চৌষট্টি জিবি, এটা রাউন্ড ফিগার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
কত? দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা দশই দেন।
আচ্ছা, দশ করে দেন এটা। আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ সকালের থেকে মানে রাত পার হয়ে পরের দিনও পার হয়ে যাবে প্রায়।
অবশ্যই। আচ্ছা,
আর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা এটা।
হ্যাঁ, দশ হাজার আর এগারো হাজার।
আচ্ছা, এটা কিন্তু অনলি এগারো হাজার টাকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এগুলো তো এগুলো কিন্তু স্যামসাং এর flagship phone, Samsung Galaxy A fifty three, A fifty three, A eighty two, A A seventy three, এগুলো তো আসলে জাতীয় ফোন।
hmm hmm, A fifty three. হুম,
হ্যাঁ, জাতীয় মডেল, একবারে জাতীয় হয়ে গেছে, সবাই এই মডেল চেনে এবং হিউজ মুড়ির মতো চলে।
আচ্ছা,
তো এ ফিফটি থ্রি এই ডিভাইসটার প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
কত? মাত্র পঁচিশ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি পঁচিশ হাজার টাকা করে নিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, সাথে কিন্তু আবার ফাস্ট চার্জারও পাচ্ছে, টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জারও পাচ্ছে। হুম, এরপর Samsung Galaxy A eighty two, A eighty two বা কোয়ান্টাম টু, হ্যাঁ এটা কিন্তু বিভিন্ন কোয়ালিটি আসলে মার্কেটে ছেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে A eighty টু ছয় একশো আঠাশ জিবি,
তো এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ইউজ, এটা কোনো রিফারবিশ টিফারবিশ না, কোনো ইস্যু কোনো প্রবলেম নাই, যে কারণে এই ডিভাইসটার প্রাইস রাখা লাগবে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু বিশ হাজার এগুলো পেয়ে যাবে, জাস্ট ওই ধরনের কোয়ালিটি হবে।
আচ্ছা, ওকে, তারপরে সে দেখতে পাচ্ছি আমরা, আচ্ছা গুগল আছে, Google Pixel seven pro
এরপর একটু ই দেখা দিই নাকি, Google Pixel seven pro, Google Pixel seven, seven pro, seven সবই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
huge আছে কিন্তু। আচ্ছা
তো গুগল পিক্সেল সেভেন আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Google Pixel seven pro seven A পেয়ে যাবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
Google Pixel seven pro seven pro পেয়ে যাবে ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছেচল্লিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, বারো জিবি একশো জিবি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সেভেন প্রো, যারা নিতে চান অবশ্যই দেরি না করে চলে আসতে পারেন। আচ্ছা, যেহেতু গুগলে দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ six pro, হুম,
হুম, তো গুগল যখন দেখাচ্ছে গুগলই দেখাই দিই নাকি। Google Pixel six pro, Google Pixel six pro আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ছত্রিশ হাজার টাকা। সাথে কিন্তু সাথে কিন্তু আপনার থার্টি ওয়াটের অরিজিনাল চার্জার পেয়ে যাবে।
ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাথে চার্জার দিয়ে দেবেন।
আর চার্জার না নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে সিক্স,
হুম, এবার গুগল পিক্সেল সিক্স, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট, কালারও ব্ল্যাক কালার এবং গ্রিন কালার দুইটাই অ্যাভেলেবেল, গোল্ড কালার যেটা যে সাইজ, হোয়াইট কালার।
অনেক আছে নাকি? আচ্ছা, সিক্স
তো এটা রাখবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আঠাশ হাজার দেন, আঠাশ হাজার, হ্যাঁ সিক্স, হ্যাঁ হ্যাঁ।
আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স দেখতে পাচ্ছেন অনলি আঠাশ হাজার টাকা। ওকে,
এরপর দেখাবো Google Pixel six A, Google Pixel six এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
Six A, সিক্স এ ছাব্বিশ হাজার, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন viewers Google Pixel six A, ক্যামেরার জন্য যারা ফোন নিতে চান তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, Google Pixel five A five G, Google Pixel five A five G, এটা কিন্তু আপনার সবাই কাছেই কমন রেট বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, মাত্র বিশ বিশ হাজার টাকা Google Pixel five A five G.
আচ্ছা অনেক আছে, মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, Google Pixel five A five G viewer দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার চার্জ আছে।
এই চার্জ আছে, হয়তো কোনোটা চার্জ একটু কম থাকতে পারে।
হুম আচ্ছা, এটা কিন্তু চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়, অনেক ভালো দেয়।
হুম, ফাইভ এ ফাইভ জি, হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা five
Google Pixel five, Google Pixel five কিন্তু মার্কেটে উনিশ উনিশ প্লাস চলে, এবং তাও দেখা যাচ্ছে রিফারবিশ কেউ দিতে পারে, কমেও দিতে পারে, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট ইউজ।
হুম
এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ, কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ বিদায় আপনার একটু কমাই দিতে পারতেছি, মানে আমার কাছ থেকে এক সপ্তাহ আগে নেছে, এরপরে আবার ওই ওনার টাকার আর্জেন্ট দরকার ছিল, উনি আবার এক হাজার কমাই দিয়ে গেছে, ওই হিসেবে আঠারো হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, Google Pixel four A five G, Google Pixel four A five G white colour, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা Google Pixel four A five G.
okay, মাত্র তেরো হাজার পাঁচশো। দেখেন Four A five G মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে দিছে।
হুম, হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ, সরি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি.
চার জিবি একশো জিবি, এটাও কিন্তু না ছয় জিবি একশো জিবি, ছয় একশো জিবি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি velvet
L G Velvet, L G Velvet আসলে এটার কোয়ালিটি আমি আপনাদের বোঝাইতে পারবো না, আমার মনে হয় মার্কেটে আর দুটো একটা মাল টাইনে আনলে বোঝানো যেত এদের কি কোয়ালিটি, একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ব্যাকশেল খোলা, অনেকে ম্যাক্সিমাম কমন কমপ্লেন দেওয়া আছে ব্যাকশেল খোলা ফিটিং এটা সেটা কিচ্ছু প্রমাণ করতে পারবে না, একবারে মানে পানির মতো কাঁচের টুকরা। এটার প্রাইস রাখবো ছয় একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কাছের টাকা সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
দেখেন কার্ভ ডিসপ্লে এলজি ভেলভেট আট জিবি একশো জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। জি, এরপর দেখাবো Sony Xperia X Z two curve display.
আচ্ছা, তারপরে compact
এগুলো হচ্ছে সনির মাল, যারা আসলে বিভিন্ন সাগর টাগরে বিভিন্ন সমুদ্র সৈকতে বা সুইমিং পুলে ম্যাক্সিমাম সময় কাটাইতে যায়, তারা এই ডিভাইসগুলো পানির মধ্যে নিয়েও আপনার চালাইতে পারবে, ছবি তুলতে পারবে।
হুম
তো সনি এক্সপেরিয়া এক্সজেড টু এটা কিন্তু ইউনিক, এবং এটা যারা দশ বারো হাজার টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ফোন কিনতে চায় তারা এই ফোনটা নিলে অনেক ভালো হবে আমার মনে হয়। তো এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কত দেবেন? এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর Sony,
Sony Xperia X Z two compact, অনেকে আছে কি ছোট ফোন পছন্দ করে, ছোটোর মধ্যে একবারে সব কাজ করবে, হ্যাঁ ছোটোর মধ্যে আপনার স্মার্টফোনের কাজ করবে, বার ফোনের কাজ করবে, তো এই ডিভাইসটি নিতে পারে। যারা বারো চোদ্দ হাজার টাকাতে ফোন কিনতে চায় তারা ওয়াটারপ্রুফ এবং সনির মতো একটা ব্র্যান্ডের ফোন ব্যবহার করতে পারতেছে। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি মেবি, এবং স্ন্যাপড্রাগন আটশো কত আটশো পঁয়তাল্লিশ প্রসেসর মেবি হয়তো বা।
আচ্ছা হুম
তো এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, রাউন্ড ফিগার দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
আচ্ছা, আমরা একটু এখানে আবার চলে আসি। আর আর সিক্স আছে বারো জিবি একশো জিবি, হ্যাঁ
এত গরিবের ফ্ল্যাগশিপে চলে আসছেন। হ্যাঁ, অ্যাকোয়াস আরসি বারো জিবি একশো আঠাশ জিবি, এটা এটার প্রাইস রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা অনলি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
অনলি একুশ হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর সিক্সটা কিন্তু মার্কেটে এই মুহূর্তে নাই বলতে চলে। আর কন্ডিশন চমৎকার কন্ডিশন আছে।
জি জি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
গেমিং, গেমিং যারা করেন তারা কিন্তু নিতে পারেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু স্যামসাং এরই ওই নোট টোয়েন্টি আলট্রা মাল্টা এগুলোর সাথে কম্পেয়ার করার মতো, যেটা দাম আছে পঞ্চাশ হাজার টাকা।
ওকে, লাইকা।
লাইকা, লাইকা আসলে একবারে মার্কেটে এখন হট এবং আকাল, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল নাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা কারণ কি, মার্কেটে যত পিস মাল ঢোকে সবই সাথে সাথে মুড়ির মতো বিক্রি হয়ে যায়। এটা বাম্পারটা দেখেন, সাইড বাম্পার, যারা একটু ইউনিক কিছু চায় আর কি, তো তাদের জন্য।
হুম, তারা নিতে পারেন।
এবং এটা ক্যামেরার একটা বাম্পার দিলে ক্যামেরা আছে কিনা বোঝাই যায় না।
না,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস রেখে আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কমাই দেন একটু।
এটা কিন্তু মাঝে রেট কম ছিল ভাই, আপনার ভিডিওতে রেট দিচ্ছি, আমি কিন্তু মালই নাই, মালই এখন নাই।
হুম, আচ্ছা, এখন মাল নেই।
এখন একটা দোকানদার টাইনে নিল ছাব্বিশ হাজার পাঁচশো ধরে,
আচ্ছা
এটা এখন মাল নাই, অ্যাভেলেবল মালই নাই।
আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন যারা নিতে চান অবশ্যই এটা নিতে পারেন।
যেটা আপনি, হ্যাঁ আপনি তো একটু মাঝে একটু মানে ঈদের বন্ধ ছিল হয়তো ঠিক পাননি, মার্কেটে ঘুরলে ভিডিও করলে বুঝবেন মালই নাই।
আচ্ছা,
Samsung sorry Motorola S plus, এটা তো পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, এর চার কার্ভ ডিসপ্লে আসলে কোনো ফোন নাই।
Motorola S plus.
এটা দুইটা কালার, ব্লু কালার এবং পার্পল কালার, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ সর্বোচ্চ কার্ভের।
হ্যাঁ, এটা এটা এটাও এখন মাল একবারে আকাল।
হ্যাঁ,
হুম, এরপর দেখাবো Sony Xperia five mark two, Sony Xperia five mark two মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরে আছে Sony five mark two,
এছাড়া হ্যাঁ আচ্ছা আঠারো আঠারো হাজার।
আঠারো করে দেন।
আর সনি এক্সপেরিয়া ফাইভ পেয়ে যাবে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, আট জিবি একশো জিবি। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি আর একটা five mark three,
হুম, Sony Xperia five mark three, Sony Xperia five mark three এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, কমায় দেন একটু।
হ্যাঁ, Sony Xperia five mark three মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু টেলিফটো লেন্স ইউজ করা।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা সেটা রিয়েলমি
রিয়েলমি সি পঞ্চান্ন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এটা মেবি বক্স চার্জার সহ আছে, সব আছে। হুম, ভিভো ওয়াই পঁচাত্তর আট একশো আঠাশ, এটা কিন্তু মার্কেটে এখন একটু, এটা আসলে কি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি আট জিবি একশো হুম,
এটা আমার যেগুলো এতগুলো গেছে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, বাট এটা হালকা একটু বাম্পারে একটু দাগ আছে, হ্যাঁ আদার সব কিন্তু ফ্রেশ আছে।
একটু দাগ আছে।
আট একশো আঠাশ, তো এটা মার্কেটে রেট চলতে কিন্তু চলতেছে কিন্তু আপনার আঠারো উনিশ পাস করে, হ্যাঁ আঠারো বা উনিশ করে।
হুম,
তো এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি ডিভাইস।
ওয়াই পঁচাত্তর আট একশো আঠাশ।
আচ্ছা,
ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, আট একশো আঠাশ, Vivo V twenty five.
মাত্র একুশ হাজার। আচ্ছা, Okay,
Oppo Reno seven, Oppo Reno seven আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটা আমি নিজে চালাইছি, মানে অসাম অসাম পারফরমেন্স।
Reno seven, হুম, অসাধারণ হবে।
হ্যাঁ, ফোনটার একবারে চালাইলে না চালাইলে বোঝা যায় না। আর অপো রেনো সিরিজ তো সবই ফ্ল্যাগশিপ। তো এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি রাউন্ড ফিগার মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
হ্যাঁ, শাওমির একবারে হট জাতীয় মডেল একটা সময়, এখনো এটা আসলে কিছু কিছু মডেল আছে অক্ষয়, এটা আজীবনই চলবে।
পরে আছে অক্ষয়।
তো শাওমি নোট নাইন, শাওমি যে নোট সিরিজ যে মার্কেট পাইছে নোট এইট নোট নাইন দিয়ে, এই সে নোট নাইন চার জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে এলসিডি চেঞ্জ, ডিভাইসটি কোয়ালিটি আমার পছন্দের এই জন্য এটা প্রাইসও বলবো না। ওয়ান প্লাস সেভেন টি, এটা হচ্ছে one plus ten R, one plus ten R আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
তারপরে আছে দেখতে পাচ্ছেন হুম
হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস রাখবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ফিজিক্যাল ডুয়াল সিম, আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম, one plus ten আর, একবারে সুপার টুপার ফ্রেশ।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কন্ডিশন খুবই ভালো আছে, হ্যাঁ নতুন একবারে।
একটা বালুর দাগ দেখাইলে পাঁচশো এক হাজার করে ডিসকাউন্ট দেবো।
আপনি কি নিজে ইউজ করতেছেন নাকি এটা?
হ্যাঁ, এটা আমি নিজে একটা ইউজ করতেছি, আর অ্যাভেলেবেল আছে, হ্যাঁ আমার অন্য অন্য শপে আছে, এই জন্য আমি সব দেখাইতে পারি না।
হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা। তারপর এখানে আছে কয়েকটা দেখলাম যে
এটা আছে অপো এফ ইলেভেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এক সময়ের অপোর কাঁপানো ফোন ছিল কিন্তু।
কি হ্যাঁ
হ্যাঁ, এলজি কে ফোরটি টু, চার জিবি চৌষট্টি জিবি চকলেট কালার, এই সেম কালারেরই পঞ্চাশ পিস মাল আছে ভাই।
আচ্ছা
তো এই জন্য একই কালার বারবার দেখে অনেক ভিউয়ার্সরা বলে ভাই মাল তো নিয়ে আসলাম, তারপর আবারও তো ভিডিওতে দেখাচ্ছেন, কারণ এক কালারেরই পঞ্চাশ পিস মাল আনছি আমি। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র রাউন্ড ফিগার দশ হাজার টাকা, এলজির মতো মাল বোঝেন।
আচ্ছা, দশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে কোনো এলজির নতুন ফোন নাই, তো কম হলেও যদি হয় তাহলে তো পঁয়তাল্লিশ হাজার, এটা দশ হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আর কি আছে?
এরপর দেখাবো অপোর আরেকটি মডেল, এটা আবার একটি ইস্যু আছে, অপো এ ফিফটি ফোর, এটা হচ্ছে উপরের গ্লাসটা চেঞ্জ, ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাকি সবকিছু অথেন্টিক আছে, উপরের গ্লাসটা চেঞ্জ, আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
Oppo A fifty four.
আচ্ছা, তারপর
Note eight pro আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস রাখবো মাত্র এগারো আচ্ছা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এটা কিন্তু ব্যাকশেলটা চেঞ্জ ভাই, এই জন্য না হলে এটা প্রাইস চোদ্দ হাজার টাকা দেওয়া লাগতো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো। আচ্ছা, আমরা একটু এদিকে আসি, এবার আইফোনে আসি।
হ্যাঁ, আইফোনে আসবো নাকি?
হুম, আইফোনে বক্স দিয়ে শুরু করি।
আচ্ছা, আইফোনের বক্সগুলো দেখাই দিই।
হুম হুম
আইফোন এটা হচ্ছে আপনার ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
ফোরটিন প্রো ম্যাক্স। আচ্ছা,
এই বক্স ফোনের মালগুলো মানে কন্ডিশনের জন্য একটু ফোন দিতে হবে, আর শপে এসে দেখে শুনে নেবেন, আপনি দেখলেই বুঝবেন।
হুম আচ্ছা, তারপরে এটা এটা কত দিচ্ছেন?
এটা ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপরে
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতানব্বই হাজার টাকা, মাত্র সাতানব্বই হাজার টাকা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, কত? মাত্র সাতানব্বই হাজার টাকা, একশো আঠাশ জিবি। হ্যাঁ, আচ্ছা,
হুম, এছাড়া iPhone twelve thirteen pro max, iPhone thirteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র আশি হাজার পাঁচশো টাকা।
কত?
আশি হাজার, আশি হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি আশি হাজার টাকা, Thirteen pro max.
আশি হাজার টাকা, thirteen pro max. আচ্ছা,
হুম, iPhone twelve pro max দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স, এটা পেয়ে দিচ্ছি মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
হুম, দুশো ছাপ্পান্ন জিবি। কত? উনসত্তর হাজার।
জান এক হাজার টাকা ডিসকাউন্ট, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা মানে টুয়েলভ প্রো রেটে টুয়েলভ প্রো ম্যাক্স দিয়ে দিলাম।
কত? আটষট্টি।
হুম আইফোন থার্টিন একশো আঠাশ জিবি বক্স সহ, ninety three battery, hundred percent water resistant আছে।
আচ্ছা, ওকে। তারপরে থার্টিন। হুম,
হ্যাঁ, হান্ড্রেড ওয়াটার প্রুফই আছে, বাট আমরা পানিতে ভিজাই দিই না। তো দুইশো একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার ছাড়াই বিক্রি মার্কেটে কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা, আর বক্স চার্জার সহ এটা পেয়ে দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এছাড়া আইফোন থার্টিন একশো সরি আইফোন ফোরটিন, এটা হচ্ছে একশো আঠাশ নাকি একশো আঠাশ G B, eighty six battery, hundred percent authentic. হ্যাঁ, পানিতে ভিজাই দেবো না, বাট ওয়াটার প্রুফ আছে, বাকি সব চেক করে নিতে পারবেন, থ্রি টু ওকে। এবং আচ্ছা পানিতে ভিজায় মেজায় যদি নিতে চান এটা তাও দেবো প্রয়োজনে, যান যাক পানি না পানিতে ভিজায় দেবো না, মার্কেটের নিয়ম নাই তাই দেবো না।
আচ্ছা, কত দিচ্ছেন? আচ্ছা, কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, তো ফোরটিন একশো আঠাশ G B eighty six percent battery, এটার এটার প্রাইস দেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, ফোরটিন কিন্তু এখন সত্তরের নিচে মার্কেটে নাই, মাত্র
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অরিজিনাল কেবল সহ, গ্যারান্টি সহ।
অরিজিনাল কেবল চার্জার চার্জারও দিয়ে দেবো আমার তরফ থেকে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা আছে।
হুম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, থার্টিন থার্টিন।
আইফোন থার্টিন এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে নাই।
হ্যাঁ, আচ্ছা, আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি। হুম,
দুইশো ছাপ্পান্ন জিবি চাহিদা তো আর বলবো, মানে এটার প্রাইস দিচ্ছি, এটা ব্যাটারি হেলথ আছে নাইনটি ফোর নাকি একটু দেখাই দেন, ব্যাটারি হেলথ আসলে দেখাইতে অনেক সময় লাগে তো তাই বলে দিই নাইনটি টু।
ব্যাটারি হেলথ আছে নাইনটি টু আছে। হুম,
সেরকমই আমার ম্যাক্সিমাম আইফোনগুলো নাইনটি প্লাস মাইনাস ব্যাটারি health থাকবে। এটার প্রাইস দেবো মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এছাড়া iPhone eleven pro max, eleven pro rate eleven pro max দিয়ে দেবো sixty four G B hundred percent authentic, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা, তারপর
এটার প্রাইস দেবো মাত্র আপনার পঁয়তাল্লিশ চুয়াল্লিশ হাজার পাঁচশো দেন, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত? চুয়াল্লিশ হাজার পাঁচশো অরিজিনালি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, iPhone eleven pro, eleven pro sixty four এবং দুই দুশো দুইশো ছাপ্পান্ন এবং একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখবো দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, কত? চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এবং সিক্সটি ফোর জিবিটার প্রাইস রাখবো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট কি আছে?
IPhone eleven, iPhone eleven আসলে কালার কোয়ান্টিটি কোয়ালিটি অনেক কিছু নির্ভর করবে।
eleven,
আইফোন ইলেভেন শুরুতেই শুরু করে আসছে তিরিশ হাজার টাকা দিয়ে একশো আঠাশ জিবি, তিরিশ হাজার টাকা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। আচ্ছা, তিরিশ হাজার একশো আঠাশ জিবি।
হুম হ্যাঁ, এবং sixty four GB
হ্যাঁ, দেখেন iPhone iPhone eleven একশো আঠাশ জিবি মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ, জাস্ট মানে কন্ডিশন একটু ফোন দেবে বা এসে দেখে নেবে কন্ডিশনের জন্য।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিক্সটি ফোর জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা এটা।
হ্যাঁ, এবং একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে
এগুলো আসলে ব্যাটারি হেলথ টেলথ এগুলো সবকিছু মিলে কন্ডিশনের উপর রেট নির্ভর করে, এই জন্য রেটটা একটু মানে গরমিল হবে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এদিক ওদিক হবে। আচ্ছা,
এরপরে দেখাবো iPhone X S Max. iPhone X S Max দুইশো ছাপ্পান্ন G B, eighty six percent battery health, hundred percent authentic. এটা প্রাইস রাখবো মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র ছত্রিশ হাজার টাকা, চমৎকার ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, তারপর
হ্যাঁ, এছাড়া দেখাবো iPhone x.
X.
iPhone x কিন্তু আপনার সিক্সটি ফোর এবং দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম হুম
সিক্সটি ফোর জিবি তেইশ হাজার পাঁচশো টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হুম iPhone X S X S iPhone X S gold কালারের বাহার, হ্যাঁ অনেকেই গোল্ড কালার খোঁজে।
ওকে, নেক্সট কি আছে? X S. হুম,
তা iPhone X S sixty four G B gold colour রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, sixty four G B gold colour বোঝেনি তো, আর সাতাশ আঠাশের নিচে নাই।
দেখেন সব XS, বাইশ হাজার পাঁচশো, sixty four GB. হুম, আচ্ছা
আর আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
কন্ডিশন অনুযায়ী আবার দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনার উনত্রিশ হাজার টাকা পর্যন্ত যাবে এবং সিক্সটি ফোর জিবিও ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত যাবে। কন্ডিশনের জন্য আমাদের ফোন দেবে বা শপে এসে দেখে বুঝে নিতে পারবে।
ওকে, তারপরে আছে কি আমাদের আর?
এরপর দেখবো আইফোন সেভেন। আইফোন সেভেন কিন্তু অনেকে বিভিন্ন ধরনের অ্যাপস দিয়ে কাজ করে, তো অ্যাপস দিয়ে যারা কাজ করেন তারা বত্রিশ জিবি মাল কিন্তু সারা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই।
হুম,
তো I club মানেই কিন্তু যত অকাল সেইগুলো আই ক্লাবে এসে কালে পরিণত হয়, অর্থাৎ আপনি সারা বাংলাদেশে যেটা খুঁজে পাবেন না সেটা আই ক্লাবে এসে পাবেন।
আচ্ছা, এটা এখানে আছে।
বত্রিশ জিবি, এটা যারা অ্যাপস ট্যাপস দিয়ে কাজ করতেছেন তারাও নিতে পারেন মাত্র তেরো হাজার টাকা। তবে অ্যাপস দিয়ে যারা কাজ করেন তারা নাকি একটা দিয়ে বেশি দিন কাজ করতে পারেন না। তো আপনি আপনার কাজ শেষ হলে কিন্তু আবার আমাদের থার্টি পার্সেন্ট ব্যাক দিয়ে আপনার মাল আমাদের রিটার্ন দিয়ে ক্যাশ নিয়ে নিতে পারবেন। হুম আর যারা ব্যবহার করার জন্য নিতে চান তারা তো নিতে পারবেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
আইফোন সিক্স এস প্লাস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সিক্স এস প্লাস।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এছাড়া আইফোন সিক্স এস সিক্স এর রেটে দিয়ে দেবো আইফোন সিক্স এস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস, মানে সিক্স এর রেটে।
আচ্ছা, হুম, নয় হাজার পাঁচশো টাকা, চমৎকার এটা।
এছাড়া সিক্স যদি নেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। হুম হ্যাঁ, মোটামুটি আজকের কালেকশন এইগুলাই।
ওকে, তো মোটামুটি তাহলে মনে হয় শেষ নাকি আজকে?
আর শুরুতে তো দেখাই দিছি MacBook iPad Pro eleven fourth generation দুশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, আপনি সব ধরনের চেক করে নিতে পারবেন।
ট্যাবটা
প্রি প্রি অন বুকিং ছিল দুইটা ডিভাইস, তার একটা নিয়ে গেছে আর একটা ওই ভদ্রলোক হোলসেল রেটেই দিয়েছে এগারো হাজার টাকা আমার ধরে দিয়েছে, পাঁচশো টাকা লাভ দেবেন, এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে দেবেন আইপ্যাড আপনার ম্যাকবুক আইপ্যাড, হ্যাঁ আইপ্যাড প্রো, হ্যাঁ এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা।
এক লাখ এক লাখ এগারো হাজার টাকা, এক পাঁচশো টাকা।
হ্যাঁ, তো সবাই মোটামুটি ইনশাল্লাহ একটা ভালো রেট দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
তো ভালো রেটগুলো পাইতে হলে কি করতে হবে, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার যেই মডেলটা পছন্দ হয় ওই মডেলটা ভালো করে দেখে তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শপে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আই ক্লাবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আর কথা বাড়াচ্ছি না। যদি ভালো লাগে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।